নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি চিকেনের একটা সম্পূর্ণ নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরব। তার জন্য শুধু লাগবে লেগ পিস। তাই বাজার থেকে আমি চার টুকরো বড় বড় দেখে লেগ পিস কিনে নিয়ে চলে এসেছি এবং ধুয়ে সেটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আমি লেগ পিসটাকে এইভাবে নিচ্ছি, নিয়ে ঠিক যেখানে ড্রামস্টিক হবে, ড্রামস্টিকে যে ড্রামটাকে কাটা হয় ওইখান থেকেই কেটে নেব। দুপাশেই হাত দিয়ে ধরলাম, এটা একটা সাইড হলো। আর এই যে ড্রামস্টিক, এই যে ড্রামস্টিকটা রয়েছে ঠিক তার মাঝখান থেকে এই সাইডে এই সাইডের মাংসটাকে আমি কেটে নেব, ঠিক এইরকম। আর এই যে ড্রামটা বের করার পরে যে এই সাইডটা যে কেটে নিয়েছিলাম, এখান থেকে আমি একটা টুকরো বের করে নেব। এই যে এই মাংসটা হবে একদম নরম এবং সুস্বাদু, আর এটা কিন্তু ছিবড়ে হয় না। অনেকে বলে ড্রামস্টিক নাকি খুব ভালো এবং টেস্টি হয় তাদের, আর খেতে খুব ভালো লাগে। আমি বলবো ড্রামস্টিক খেতে সত্যি টেস্টি, কিন্তু এই পুরো যে মাংসটা হয় না, এইখানকার যে মাংসটা, এটা এক একটা চলটা চলটা মতন উঠে গিয়ে ছিবড়ে ছিবড়ে মতন লাগে। কিন্তু এটাকেই যদি টুকরো করে খাওয়া হয় সেটা সফট হয় এবং টেস্ট লাগে বেশি। তাহলে চলুন সবগুলো আগে কেটে নিই। আমার বটিতে এত ধার, হাত দেওয়ার সাথে সাথে ঝটঝট করে কেটে যাচ্ছে। প্রত্যেকটা লেগ পিস থেকে আমি দুটো করে টুকরো করে নিচ্ছি, একটা ড্রামস্টিকের দিক থেকে আর একটা বডির দিক থেকে।
যে চিকেনগুলো রান্না করব সেই চিকেনটাকে আমি এই পাত্রে নিয়ে নিলাম জল ঝরিয়ে। এতে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেব হলুদ, আর তারই সাথে সাথে দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো আর আদা এবং রসুনের পেস্ট। লবণ আর মশলার সমস্ত অংশ যেন মাংসের ভেতরে ঢোকে সেই কারণে রেস্টিংয়ে দেওয়া। এতে করে মাংসটা আরও বেশি নরম হবে এবং সুস্বাদু হবে। এতক্ষণ কিন্তু আমি যেটা রান্না করছি তার নাম বলিনি, এই রেসিপির নাম কি। চিকেন তো আমরা সবসময় খাই, যেমন তেমন খুশি কেটে খাই, কিন্তু আমি যেভাবে পিসগুলো বের করে নিয়েছি এইভাবে একবার পিস করে বের করবেন এবং এইভাবে রান্না করবেন, তাহলে দেখবেন কি দারুণ লাগে খেতে। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়েছি তেল এবং তেল কিন্তু গরম হয়ে গেছে। এইবার আমি মাখিয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে দেবো এক এক করে, ঠিক যেমন মাছ ভাজে ওই রকম করে চিকেনগুলোকে সুন্দর করে উলট পালট করে লাল লাল করে ভেজে নেব।
এখানে বন্ধুরা খেয়াল রাখবেন তেলটা যেন খুব গরম থাকে এবং এই গরম অবস্থাতেই চিকেনগুলো ছাড়তে হবে তেলে, আর ওভেনের আগুন যেন হাই ফ্লেমে থাকে। যেহেতু চিকেনের টুকরোগুলো বড় বড় এবং মোটা মোটা, তাই এটাকে একটু ঢাকা দিয়ে দেবো সুসিদ্ধ হওয়ার জন্য। এবার আমি ঢাকনা খুলে দেব। আজকে যে রান্নাটা করছি এই রান্নাটার নাম হলো ফিশ কেন। ফিশের ফিশ আর চিকেনের কেন দুয়ে মিলে হয়ে গেছে ফিশ কেন। চিকেনের একটা পাশ ভাজা হয়ে গেছে। এবার প্রত্যেক কটা চিকেনকে আমি মাছ যেভাবে ভাজে সেইভাবে উল্টিয়ে দেব। সত্যি কথা বলতে কি বন্ধুরা, আপনারাও নিশ্চয়ই ভাবছেন যে কীভাবে চিকেন রান্না করছে। হ্যাঁ সত্যি, এইভাবে চিকেন একবার রান্না করে খাবেন, দেখবেন অসাধারণ লাগে। এইভাবে কিন্তু মাংস কষানোর কোনো ঝামেলা থাকে না এবং চট জলদি রান্নাটা হয়েও যায়। যেহেতু চিকেনটাকে আগে আমি ভেজে তুলে নিয়েছি তাই
মাংসটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এক এক করে তুলে নিই। মাংস মানেই হচ্ছে কিন্তু আলু, বিশেষ করে বাঙালিদের। তাই মাংস ভাজার তেলেই আমি আলু ভেজে নিচ্ছি। আগের থেকেই আলুটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে সমস্ত রকমের মশলা দিয়ে আমি এই পেস্টটাকে করে নিয়েছি। এর মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, জিরে, আদা, রসুন আর অল্প কটা কাঁচা লঙ্কা, সাথে একটা টমেটো, সব বেটে নিয়েছি। এবার আমি এই পেঁয়াজের মধ্যে এই মশলাটা দিয়ে দিচ্ছি। এরই সাথে আমি এর উপর দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেব সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাটাকে সুন্দর করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব। বন্ধুরা এই দেখুন মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে অল্প জল দিয়ে দেব। এবার এই জলটাকে আমি ঢাকা দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, এবার আমি ঢাকনা তুলে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, এইবার বলুন, এতক্ষণ যে আমি রান্নাটা করলাম, যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? মনে হচ্ছে না যেন মাছ রান্না হচ্ছে? প্রথমে মাংসটাকে মাছের মতন করে ভেজে তুলে নিলাম, তারপরে আমি
আলুটাকে ভেজে তুলে নিলাম, সমস্ত রকম মশলা একবারে করে নিলাম মিক্সিতে এবং সেই মশলাটাকে কষিয়ে দিয়ে দিলাম ঝোল। সেই ঝোলও ফুটে গেল।
এবার আমি ঢাকনা খুলে এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আগের থেকে চিকেনগুলো। চিকেনগুলো এক এক করে এই গ্রেভিতে দিয়ে দিলাম এবং সেটাকে সুন্দর করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে গ্রেভিটা চিকেনের গায়ে ভালো করে লাগিয়ে নিলাম। এবার একটা কথা বলি, এতক্ষণ ছিল হাই ফ্লেমে, এবার কিন্তু গ্যাসটাকে আমি লো ফ্লেম করে দেব। রেসিপিটা এরকম পর্যায়ে আসার পরে যেহেতু আমি আর বেশিক্ষণ জাল জোরে দেব না বা ফ্লেমটা আর বেশি জোরে দেওয়া হবে না, তাই চিকেনগুলোর গায়ে ভালো করে গ্রেভিটাকে আমি আগে লাগিয়ে দিচ্ছি। যেহেতু মশলার সাথে চিকেনটাকে কষানো হয়নি তাই এইভাবে দেওয়া।
আমি আলু ভাজা দেখিয়ে দিয়েছিলাম যে আলু ভাজছিলাম, এবার আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম আলু। এবার এটাকেও নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব। মাছের ঝোল যেরকম ফুটে যায় তারপরেই হচ্ছে গিয়ে মাছ আর আলু দেওয়া হয়, আমিও ঠিক সেইভাবে দিলাম। এবার এই দিয়ে দিলাম ঢাকা। এবার আলুটা অলরেডি সেদ্ধ হয়ে রয়েছে, আর একটু সিদ্ধ হবে, যে কারণে চাপাটা দিয়ে দিলাম। এবার ফুটে গেলেই তারপরে আমি নামাবো। আলু আর চিকেন দেওয়ার পরে ঝোলটা ফুটে গেছে এবং আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এটাকে আবার একটু নাড়াচাড়া করে দেব। চিকেন কিন্তু আমার রেডি হয়ে গেছে। গরম মশলাটাকে একটু মিশিয়ে দিলাম। এবার আমি এর ওপর দিয়ে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাগুলোকে কিন্তু একটু বড় বড় করে কেটেছি, ধনে পাতা দিয়ে দিলাম। চিকেন আমার রান্না একদম কমপ্লিট। এবার জালটাকে আমি বন্ধ করে দিচ্ছি আর এটাকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি যেন ধনে পাতার গন্ধটা চিকেনের মধ্যে যায়। বন্ধুরা, রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই ট্রাই করবেন এইভাবে যেন রান্না করতে, তাহলে বাড়ির সবাই পছন্দ করবে, বাচ্চারাও পছন্দ করবে। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। আজকের মতন এই পর্যন্ত, টাটা।